ভারতীয় নবজাগরণের অগ্রদূত স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী রবিবার তেলিয়ামুড়ায় পালিত হল গভীর শ্রদ্ধা, ভাবগম্ভীরতা এবং সাংস্কৃতিক ঐক্যের আবহে। তেলিয়ামুড়া বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে বিদ্যালয় প্রাঙ্গণে স্বামীজির মর্মর মূর্তিতে মাল্যদান, পুজো অর্চনা এবং অঞ্জলি নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই পর্বে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক এবং বিশিষ্টজনেরা। স্বামীজির ত্যাগ, মানবতাবাদী দর্শন এবং আত্মবিশ্বাসের বাণীকে স্মরণ করে তাকে জানানো হয় গভীর শ্রদ্ধা। এরপর শহর জুড়ে বের হয় এক বর্ণাঢ্য এবং সুসজ্জিত শোভাযাত্রা, যাতে অংশ নেয় বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রী। প্রায় পঁচাত্তর বছরের ঐতিহ্য বহনকারী এই শোভাযাত্রা এবছর আরও বেশি সাংগঠনিক পরিপক্কতা এবং নান্দনিকতায় সমৃদ্ধ হয়ে ওঠে। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং শহর জুড়ে ছড়িয়ে পড়ে বন্দে মাতারাম ধ্বনির গর্জন। শোভাযাত্রায় ছাত্রছাত্রীদের পরিবেশিত সচেতনতামূলক বার্তা, দেশাত্মবোধক স্লোগান, কীর্তন, গীতাপাঠ, বিহু নৃত্য এবং মকর সংক্রান্তি লুট কীর্তন দর্শকদের মুগ্ধ করে। বিশেষভাবে তুলে ধরা হয় স্বাধীনতার দেড়শো বছর পূর্তিতে দেশের ঐক্য এবং ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ, সাংস্কৃতিক ঐতিহ্যের বহিঃপ্রকাশ এবং সমাজের সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই আয়োজনের মাধ্যমে স্বামী বিবেকানন্দের আদর্শ, দেশপ্রেম এবং মানব সেবার বার্তা নতুন করে জাগ্রত হলো, এমনটাই মনে করছেন তেলিয়ামুড়াবাসী। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
নমস্কার। আপনারা প্রত্যেকেই জানেন আজ আমাদের দেশের বীর সন্ন্যাসী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে আমরা তেলিয়ামুড়া বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং তেলিয়ামুড়া তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতা এবং উদ্যোগে আমরা এক বর্ণাঢ্য র্যালি আমরা করছি। তেলিয়ামুড়া রাজপথ ধরে আমরা চলছি। বিবেকানন্দের যে আদর্শ এবং যে দর্শন, সেটা আমরা আমাদের সমাজের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই যে প্রত্যেকে আমরা ভারতবাসী, প্রত্যেকে আমরা একসাথে আমরা চলবো। সেখানে কিছু উঁচু নিচু, জাত পাত ধর্ম কোনো ভেদাভেদ নেই। সেই আদর্শকে আমরা সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি এবং এই আদর্শকে যদি আমরা পথ করে এবং ওনার যে বাণী এবং যে দর্শন সেটাকে অবলম্বন করে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থেই এক সম্পূর্ণ ভারত আমরা দেখতে পাবো। আমরা প্রত্যেকেই জানি স্বামী বিবেকানন্দকে জানাই মানে হচ্ছে ভারতকে জানা। তাই আজকে আমরা এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমাদের সমাজের মধ্যে এই বার্তাটুকু আমরা দিতে এই র্যালির আয়োজন করেছি। ধন্যবাদ।
এই র্যালিটি মূলত মানে কোন জায়গা থেকে শুরু হয়ে কোন কোন জায়গা অতিক্রম করলো?
এই র্যালি মূলত আমাদের তেলিয়ামুড়ার বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় যে মাঠ আছে সেখান থেকে শুরু হয়েছে। তেলিয়ামুড়ার সমস্ত রাজপথ ধরে আবার পুনরায় আমরা সেই মাঠে গিয়ে আমরা এ পরিসমাপ্তি করব।